নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় বলেছেন, নামাজ কায়েম করার কথা বলেছেন। আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এই শব্দের বাচন ভঙ্গি দিয়ে নামাজ সুন্নাত না ফরজ? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে একই শব্দ ব্যবহার করে বলেছেন, না আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিন কায়েম করো, এই ব্যাপারে মতপার্থক্য করো না। নামাজের ব্যাপারে বলেছেন নামাজ কায়েম করো, আকিমুস সালাত। দিন ইসলাম এর প্রতিষ্ঠার ব্যাপারে বলেছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো। এই শব্দ দিয়ে ইসলামী আন্দোলন করা, ইসলামকে প্রতিষ্ঠিত করার সংগ্রাম করা, এটাও ফরজ। আরো জোরে বলেন, এটাও কি? নামাজ কায়েম করো। কায়েম মানে প্রতিষ্ঠিত করা। পড়ার প্রতিষ্ঠার মাঝে অনেক ব্যবধান। আমাদের সমাজে লুঙ্গি পরা, প্যান্ট পরা, পায়জামা পরা, শাড়ি পরা, থ্রি পিস পরা, পোশাক পরা, এটা প্রতিষ্ঠিত আছে না নাই? পোশাক প্রতিষ্ঠিত থাকার কারণে সমাজে কোনো উলঙ্গ মানুষ পাওয়া যায় না। সমাজে পোশাক প্রতিষ্ঠিত থাকার কারণে কোনো উলঙ্গ মানুষ দেখলে মানুষ তাকে পাগল বলে। কি বলে? বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলি, নামাজ যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো, কোন বেনামাজি দেখলে মানুষ তাকে পাগল বলতো। কি বলতো? আমি কি কথাটা বুঝাতে পেরেছি? পোশাক প্রতিষ্ঠিত থাকার কারণে উলঙ্গ মানুষ দেখলে মানুষ তাকে কি বলে? জোরে বলেন, কি বলে? নামাজ যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো, সমাজ মানুষ তাকে কি বলতো? যারা ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, এই ভয়ে তারা এই কথাটাই ফতুয়াটা দেয়। আসলে তাদেরকে মানুষ পাগল বলতো। এই পাগল থেকে বাঁচবার জন্যই কথা বলে। পোশাক যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে কোন উলঙ্গ মানুষ যদি চেয়ারম্যান নির্বাচনে দাঁড়ায়, মানুষ কি তাকে ভোট দিবে? অনেকে দিবে তো মনে হয়। দিবে কেন? পরনে কি নাই? জোরে বলেন, কি নাই? সমাজে পোশাক প্রতিষ্ঠিত আছে, ও যেহেতু পোশাক প্রতিষ্ঠা করে নাই, পড়ে নাই, তাহলে সে নিশ্চয় পাগল। এ পাগলকে মানুষ কি দিবে না? সমাজে পোশাক প্রতিষ্ঠিত থাকার কারণে কোন উলঙ্গ মানুষ যত টাকাওয়ালাই হোক, যত উচ্চ শিক্ষিত হোক, মানুষ তাকে ভোট দিবে না, নেতা বানাবে না, চেয়ারম্যান বানাবে না, এমপি বানাবে না, মন্ত্রী বানাবে না, দায়িত্বশীল বানাবে না। আল্লাহর কসম করে বলি, নামাজ যদি সমাজে প্রতিষ্ঠিত হতো, এই কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হতো, কোন বেনামাজিকে মানুষ ভোট দিয়ে নেতা বানাবে না। ঠিক আছে কথা? বর্তমানে অবস্থা হলো এই যে যত বড় বেনামাজি তে তত বড় নেতা।
আপনারা গেছেন কেমন হয়? আছে। সাহাবায়ে কেরামের জীবনীতে একজন সাহাবীর নাম আপনি দেখান যে সাহাবী নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ঢিলা কুলুক, এশরাক, আওয়াবিন, চাষ, তাহাজ্জুদ ধর্মের ব্যাপারে নেতৃত্ব মেনেছেন, ইমাম মেনেছেন, নেতা মেনেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর রাজনীতির ক্ষেত্রে নেতা মেনেছেন আবু জেহেলকে। এরকম একজন সাহাবী কি পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? সাহাবায়ে কেরাম ধর্মের ক্ষেত্রে যাকে নেতৃত্ব মেনেছেন, নেতা মেনেছেন, রাজনীতির ক্ষেত্রে তাকে নেতা মেনেছেন। সাহাবায়ে কেরাম ধর্মের ক্ষেত্রে নেতা মেনেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর রাজনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি, ব্যবসানীতি, চাকরি নীতি সব ক্ষেত্রে নেতা মেনেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এখন আমরা ধর্মের ক্ষেত্রে নেতা মানি পীর সাহেবকে, ধর্মের ক্ষেত্রে নেতা মানি হুজুরকে, ধর্মের ক্ষেত্রে নেতা মানি ইমাম সাহেবকে, আর রাজনীতির ক্ষেত্রে নেতা মানি যে নামাজি পড়ে না তাকে। তাহলে সাহাবায়ে কেরামের চরিত্রের সাথে আমাদের চরিত্রের মিল আছে? আরো জোরে বলেন, আছে? যুবকদেরকে বলবো, যুবক, কলিজার টুকরা যুবক, এমন মিছিলে তুমি কেন যাবা যে মিছিলে গেলে আল্লাহু আকবার ধ্বনি দেওয়া যায় না? এমন রাজনীতি কেন করবা যে রাজনীতির দলের কর্মী হলে পরে নবীর আদর্শের লোক হতে বলে না, নেতার আদর্শের কর্মী হতে বলে, আমার নবীর আদর্শের কর্মী হতে বলে না। এমন রাজনীতি মুসলমানদের বৈধ হতে পারে না। আমার ভাইয়ারা, আপনি নামাজ পড়েন, নামাজ শুরু করেন আল্লাহু আকবার বলে, যখন রুকুতে যান আল্লাহু আকবার বলে রুকুতে যান, সিজদা যখন গেলেন আল্লাহু আকবার বললেন, সিজদা থেকে মাথা উঠালেন তাও আল্লাহু আকবার বললেন। এক রাকাত নামাজে অসংখ্যবার আল্লাহু আকবার বলা লাগে। পাঁচ বেলার নামাজে অসংখ্যবার যে মুসলমান আল্লাহু আকবার বলে পাঁচ বেলা নামাজ পড়ে, এই মুসলমান যখন নামাজ শেষে মিছিলে যায়, ওই মিছিলে যদি আল্লাহু আকবার বলা না যায়, বুঝতে হবে আমার নামাজের সাথে আমার এই রাজনীতির কোনো মিল না। ঠিক আছে কথা? আমি নবীর সুপারিশ পরকালে কামনা করি। কবরে রাখার পর আমাকে বলা হবে আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের দলে আমাকে উঠায় দেওয়া হবে। অথচ দুনিয়াতে থাকার সময় নবীর আদর্শের কর্মী হতে আমি পারলাম না, নবীর আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করলাম না, বরং নেতার আদর্শের কর্মী হলাম, নেত্রীর আদর্শের কর্মী হলাম। নেতা হয় মরে গেল, না হয় কবরে, নেতা নেত্রী হয় দেশে আছে, না হয় পালানোতে আছে। আমার ভাইয়েরা, এই জাতীয় লোকেরা মানুষের আদর্শ হতে পারে না। আদর্শ তো তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ যিনি।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় একমাত্র আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ তো তিনি, যার ভিতর বাহির দিন রাত সব ওপেন। আমরা যখন মানুষের সামনে আসি, যখন স্টেজে আসি, কত সুন্দর পোশাক পরে আসি, কত সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, ব্যবসায়িক জীবন, লেনদেনের জীবন, ওগুলো মানুষের সামনে যদি প্রকাশিত হয়, আমাদেরকে দাওয়াত দেওয়া তো দূরের কথা, আমাদেরকে মানুষ সালামও দিবে না। কথা কয় না কেন? বিশ্বাস হয় আপনাদের? সালামও দিবে না। সবার কথা বলি না। আমি আপনাদের সামনে এখন আলোচনা করছি দিনের বেলা আসরের পরে। আল্লাহর অসংখ্য বান্দা আলোচনা শুনছেন। আমি যদি আমার স্ত্রীর কাছে গিয়ে বলি, আমি যদি আমার পরিবারকে বলি, হাজার হাজার মানুষ দিনে হোক রাতে হোক আমার আলোচনা মনোযোগ দিয়ে শুনে, হৃদয় দিয়ে ভালোবাসে, ঘন্টার পর ঘন্টা বসে থাকে। আলোচনা একটু কম করলে আবেগ দিয়ে অনুরোধের সুরে বলে একটু লম্বা করেন, আরো কিছু কথা বলেন। ভালো মানের খাওয়ায়, যুবকেরা হুন্ডা বহরে রিসিভ করে আবার বিদায় করে, মোটা অঙ্কের হাদিয়া দিয়ে সম্মানের সাথে বিদায় করে। তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি আধা ঘন্টা আমার ওয়াজ শুনো, শুনবে? কথা বলে না কেন? শুনবে? শুনবে? শুনবে না। বাংলাদেশে যত পীর আছেন, শ্রদ্ধা করি, সম্মান করি, ইজ্জত করি, দোয়া করি। এই দেশে হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমে ইসলাম এসেছে, ঠিক নয় কি? শাহজালাল শাহপরান, এদেশে হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমে ইসলাম এসেছে। একটা সময় মানুষ ধুতি পরতো, লুঙ্গি পরানো শিখিয়েছে পীর সাহেবেরা, ঠিক নয় কি? মুসলমানদের নামের আগেও শ্রী ছিল। আজ থেকে অনেক বছর আগে জায়গা জমিনের দলিল যদি আপনি যাচাই করেন, দেখবেন নামের আগে শ্রী লেখা, শ্রী বাদ দিয়ে মোহাম্মদ যোগ করেছে দেশের হক্কানি পীর মাশায়েখেরা। হক্কানি পীর মাশায়েখদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ইজ্জত করি, কোনো সন্দেহ নাই। কিন্তু এ পর্যন্ত কি শুনেছেন কোন পীরের স্ত্রী তার হাতে বয়াত হইছে? কথা বলে না কেন? হইবে বলে মনে হয়। হ্যাঁ, যদি পীর সাহেব বলে যে গোটা দেশ আমার মুরিদ, তুমি আমার মুরিদ হইলে না, এটা কেমন কথা? আগে শুরু করা দরকার তোমারে দিয়া। রাসূল সর্বপ্রথম দাওয়াত দেওয়া শুরু করেছেন বাহিরে না ঘরে? আরো জোরে বলেন।
25 বছর বয়সে বিয়ে করেছিলেন, 40 বছর বয়স্কা মহিলা খাদিজাতুল কুবরা, 15 বছর বয়সে বড় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 40 বছর বয়স। 40 বছর যখন রাসূলের বয়স, তখন খাদিজার বয়স 55 বছর। কোরআন যখন নাজিল হলো, কি কষ্ট করেছিলেন মা খাদিজা। আমার ভাইয়েরা, যেই পাহাড়ের গর্তে কোরআন নাজিল হলো, দীর্ঘদিন রাসূল সেখানে ধ্যানমগ্ন ছিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 55 বছর বয়স্কা মহিলা, সেখানে রাসূলের জন্য হেঁটে হেঁটে কষ্ট করে খাওয়া নিয়ে যেতেন। এখন যারা হজে যান, এখন তো কিছু সিঁড়ি করে দেওয়া, এখন এই বয়সে এই সময়ও সেখানে সে গর্তে উঠা সহজ না। আমরা তো উঠতেই পারি না। কিছু ছেলে কিছু যুবক সেখানে উঠে আবেগ নিয়ে, এত কষ্টকর সফর। 55 বৎসর বয়স্কা নারী খাদিজাতুল কুবরা সেখানে উঠতেন নিয়মিত। 55 বৎসর বয়স্কা নারী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 15 বছর আল্লাহ নবীর সাথে সংসার হলো, দাম্পত্য জীবন হলো। রাসূল সর্বপ্রথম খাদিজাকে দাওয়াত দিলেন, খাদিজা আমি তো নবী। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জাররা পরিমাণ সময় গত করেন নাই, বিলম্ব করেন নাই, দেরি করেন নাই, সময় নেন নাই, বরং সাথে সাথে বলেছিলেন, 15 বছর আপনার সাথে দাম্পত্য জীবন কাটালাম, একই ছাদের নিচে, একই খাটে, একই চাদরের নিচে সময় কাটালাম, 15 বছর আপনার সাথে চলে আমার উপলব্ধি হয়েছে আপনার জীবন আমার নখদর্পণে, আপনার ভিতর বাহির সব আমার জানা। এই 15 বছর আপনাকে কাছ থেকে দেখে আমার যেটা উপলব্ধি হয়েছে, নবী ছাড়া এমন চরিত্র আর কারো হতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। এমন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এই জন্য আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রথম খাদিজাকে দাওয়াত দিয়েছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাথে কালেমা পড়লেন। নিজের স্বামীকে তো জীবন দিয়ে ভালোবাসা যায়, নিজের স্বামীর জন্য জীবন উৎসর্গ করা যায়, স্বামীকে নিজের ধন সম্পদ সব দিয়ে দেওয়া যায়, জীবন দিয়ে ভালোবাসা যায়, নিজের স্বামীর জন্য জীবনও দেওয়া যায়, কিন্তু স্বামীকে নবী হিসেবে মেনে নেওয়া তো সহজ নয়। কথা বলা ঠিক নয় কি? আমার ভাইয়ারা, আমরা যদি এখন ঘরে গিয়ে ওয়াজ করি ও শুনবে না। পীর যদি নিজের স্ত্রীকে বয়াত হতে বলে, তোমাকে দিয়ে আগে বয়াত শুরু করলাম, তুমি আগে মুরিদ হও, মুরিদ হবে বলে মনে হয়? বাকি যারা জবাব দিলেন না, হবে বলে মনে হয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিনদেরকে বললেন, তোমরা আমার স্ত্রী, রাতের ঘটনাগুলো তোমরা জানো, রাতের ঘটনাগুলো সাহাবায়ে কেরাম পুরুষ যারা তারা জানে না। আমার সাহাবীরা আমার দিন যেভাবে জানবে, আমার রাতের ঘটনা তারা জানবে। আমার রাতের ঘটনাগুলো আমার সাহাবায়ে কেরামের সামনে খুলে খুলে বলে দাও। আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে এমন একজন মানুষ কি পাওয়া যাবে যে সাহস করে বলতে পারে, আমার দিন আমার রাত 24 ঘন্টা আমার কর্মীদের সামনে, আমার মুসল্লির সামনে, আমার মুরিদের সামনে, আমার শ্রোতার সামনে উন্মুক্ত করে দাও? বলার সাহস কি পাওয়া যাবে? এমন রাসূল যদি আদর্শ না হতে পারে, যাদের জীবনে দুর্নীতি, সন্ত্রাস, মাস্তানি, ডাই, গাঁজা, নারী, চরিত্রহীনতা, দেশ বিরোধিতা, দুর্নীতিতে পাহাড় সমান পরিমাণ টাকার মালিক হওয়া, এই জাতীয় লোকেরা কি আদর্শ হওয়ার কোন যোগ্যতা রাখে? আর জোরে বলেন, যোগ্যতা রাখে? তাহলে যে মিছিলে গেলে আমি আল্লাহু আকবার বলতে পারবো না, এই মিছিলে মুসলমানের সন্তান যেতে পারে না। যে রাজনৈতিক দলে গেলে আল্লাহর নবীর আদর্শের কর্মী হতে পারবো না, এমন রাজনৈতিক দল মুসলমানের সন্তান করতে পারে না। রাজি আছে? সিদ্ধান্ত নিব আগামীকালকে, আগামীকালকে নিবে ওরা। সিদ্ধান্ত নিব আগামীকালকে, আজকে সন্ধ্যার পরে। কখন সিদ্ধান্ত নিতে পারলাম? এখন থেকেই আল্লাহর গোলামি করব, রাসূলের আনুগত্য করব। যে রাজনীতির সাথে, যে মিছিলের সাথে কোরআন সুন্নাহর মিল নাই, এমন মিছিলের সাথে আমার কোনো সম্পর্ক নাই। সিদ্ধান্ত নিতে পারবো? হাত তুলে আল্লাহকে দেখান কারা কারা পারবেন। আমার ভাইয়ারা, এই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাসূল কত কষ্ট করেছেন গোটা জীবনভর। তিনটি বছর আল্লাহ নবী জেলে কাটালেন, সাহাবায়ে কেরাম সাথে থাকলেন। যে নবীর মর্যাদা আল্লাহর পরে তামাম মাখলুকাতের উপরে, যেই নবী দুনিয়ার জমিন থেকে কদম বের করেছেন আর আজিমে চলে গেলেন, যেই নবী আঙ্গুল উঁচু করেছেন আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, এমন দামি নবী, সম্মানী নবী 3 বছর জেলে ছিলেন, দুনিয়ার কোনো কারণে নয়, বরং কোরআনের কারণে। আরো জোরে বলেন, কিসের কারণে? রাসূলকে কেউ হাদিয়া দেওয়া তো দূরের কথা, রাসূলের সাথে লেনদেন পর্যন্ত করত না, টাকা দিয়ে কিনতে চাইতেন ব্যবসায়ীদের কাছ থেকে। মক্কার কাফেরেরা ব্যবসায়ীদেরকে নিষেধ করে দিয়েছিল, 144 জারি করেছিল। আল্লাহর নবীর কাছে কিছু ওরা বিক্রিও করতে দিত না। সাহাবায়ে কেরাম 3 বছর শিয়াবে আবি তালেবে জেলের পরিবেশে ছিলেন, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। গাছের পাতা খেয়ে খেয়ে সাহাবায়ে কেরাম রাত দিন কাটালেন। হাদিস প্রমাণ করে ছাগলের লাদি যেমন, সাহাবায়ে কেরামের টয়লেটের অবস্থা এরকম হয়ে গিয়েছিল গাছের পাতা খেয়ে খাওয়ার কারণে। অন্য কোন অপরাধে নয়, শুধু কোরআনের কারণে রাসূল এত কষ্ট করলেন। আজ রাসূলের সে উম্মতদের কাছে কোরআনের বিপ্লব করা, কোরআনের আন্দোলন করা, এখন এটা কোনো মূল্যই নাই। আমার ভাইয়ারা, জেল থেকে ছাড়া পেলেন। ছাড়া পাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা 6 মাস পরে ইন্তেকাল করলেন আবু তালেব। জেল থেকে ছাড়া পাওয়ার 7 মাস পরে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন। জেল থেকে ছাড়া পাওয়ার 6 মাস পরে আবু তালেব, 7 মাস পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু তালেব ছিলেন বাহিরের ছাতা। আবু তালেব যতদিন জীবিত ছিলেন বাহিরের কেউ রাসূলের সাথে দুর্ব্যবহার করার সাহস পায় নাই, গায়ে আঘাত করার সাহস পায় নাই। আর মা খাদিজাতুল কুবরা ছিলেন ঘরের সান্ত্বনা, বাহিরের সব দুঃখ খুলে খুলে বলতেন খাদিজার কাছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে সান্ত্বনা দিতেন। আজ রাসূলের চাচা আবু তালেবও নাই, আজ খাদিজাও নাই, বাহিরের আশ্রয় নাই, ঘরের সান্ত্বনাও নাই, আজ রাসূলের আপনজন কেউ নাই। জন্মের 6 মাস আগে বাবা মারা গেলেন, জন্মের কিছুদিন পরে মা মারা গেলেন, জন্মের আরো কিছুদিন পরে দাদা মারা গেলেন। জেল থেকে ছাড়া পাওয়ার 6 মাস পর আবু তালেব মারা গেলেন, 7 মাস পরে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন। আজ চরম অসহায়, চরম অসহায় এই অবস্থা। আল্লাহ নবী একদিন বাজারে গিয়েছিলেন, আজ বাহিরে আশ্রয় নাই, ঘরের সান্ত্বনা নাই। যে দেহ মোবারকে মশা এবং মাছি বসা হারাম এবং হারাম, ওই দেহ মোবারকে মক্কার দুষ্ট কাফের এবং মুশরিকেরা বাজারের কাদা মাটি উঠিয়ে রাসূলের দেহ মোবারক ওরা মেরেছিল। আজ আশ্রয় দেওয়ার কেউ নাই, আজ ঘরের সান্ত্বনা খাদিজা নাই। এর কয়েকদিন পরে রাসূল আল্লাহর ঘর কাবার পাশে আল্লাহকে সিজদা দিচ্ছিলেন। মক্কার কাফের এবং মুশরিকরা পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নিল, রাসূল যখন সিজদা যাবেন, জবে করা উটের নাড়ি ভুঁড়িগুলো সিজদারত অবস্থায় পিঠের উপর চাপা দিয়ে হত্যা করা হবে। নাউজুবিল্লাহ বললেন। রাসূল যখন সিজদা গেলেন, মক্কার কাফের এবং মুশরিকেরা জবে করা উটের নাড়ি ভুঁড়িগুলো পিঠে চাপা দিয়ে রেখেছিল।
আল্লাহ নবী নড়াচড়া করতে পারছিলেন না। একটা বিশাল উটের বিশাল নাড়ি ভুঁড়ি, আল্লাহ নবী উটের নাড়ি ভুঁড়ির পিছনে চাপা পড়লেন, নড়াচড়া করতে পারছিলেন না। একজন পথিক পাশ দিয়ে যাচ্ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলল, তোমার বাবার এই অবস্থা দেখে এসেছি। ফাতেমা, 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 রাসূলের কলিজার টুকরা ফাতেমা, জান্নাতি রমণীদের সর্দারিনী ফাতেমা, হাসান এবং হোসেনের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার এই অবস্থার কথা শুনে সমস্ত শক্তি প্রয়োগ করে দৌড়ানো শুরু করলেন।
এসে আল্লাহ নবীকে অবস্থা দেখে কেঁদে যার যার, আজ খাদিজা নাই, আজ আবু তালেব নাই, আজ রাসূলের পাশে দাঁড়াবার কেউ নাই। কি চরম অসহায়, কি চরম অসহায় অবস্থা আল্লাহর নবী।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে পিঠের উপর থেকে উটের নাড়ি ভুঁড়িগুলো সজোরে ধাক্কা দিয়ে আল্লাহ নবীকে অবস্থা থেকে সোজা করে দাঁড় করিয়েছিলেন। আল্লাহু আকবার। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বাজারে গেলে কাদামাটি মারে, সেজদা দিতে গেলে উটের নাড়ি ভুঁড়িগুলো পিঠে চাপা দেয়, এই অবস্থা কি আর মক্কায় থাকার কোনো পরিবেশ আছে? সবাই বলেন নাই, পরিবেশ কি আছে?
পৃথিবীটা এত প্রশস্ত, এরপর মক্কার জীবনটা কেন যেন সংকীর্ণ হয়ে গেল।
আল্লাহ নবী চিন্তা করলেন, মক্কার জীবন সংকীর্ণ হয়ে গেল, বিপদ বিপদ আর বিপদ, কিন্তু দাওয়াতি কাজ তো বন্ধ করা যাবে না। আল্লাহ যে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন, এই দাওয়াতির ময়দান থেকে তো সরে যাওয়া যাবে না। গোটা পৃথিবীতে মক্কাই তো একমাত্র দেশ নয়, আরো তো সমাজ আছে, আরো তো মানুষ আছে, দাওয়াতি কাজ চলমান রাখা লাগবে। রাসূল চলে গেলেন সেই সিদ্ধান্তে তায়েফে। 70 কিলোমিটার দূর তায়েফ মক্কা থেকে, পাহাড়িয়া পথ পাড়ি দিয়ে একজন মাত্র সঙ্গী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাসূল চলে গেলেন তায়েফে। তায়েফের ইতিহাস আপনাদের কারোই অজানা নয়। 20 দিন ছিলেন আল্লাহর নবী তায়েফে। ঘরে ঘরে, হাটে বাজারে, পথে প্রান্তরে, রাস্তাঘাটে সর্বত্র শুধু দাওয়াত দিচ্ছিলেন। মক্কার দুষ্ট মুরব্বী যারা ছিল তারা দুষ্ট যুবকদেরকে লেলিয়ে দিয়েছিল। রাসূল যে রাস্তা দিয়ে হেঁটে দাওয়াতি কাজে বের হতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, দুষ্ট যুবকেরা তায়েফের দুপাশে দাঁড়িয়ে থাকতো। যে দেহ মোবারকে মশা এবং মাছি বসা হারাম,
ওই দেহ মোবারকে একবার নয়, দুইবার নয়,
তিন তিনবার সজোরে পাথরের আঘাতে আঘাতে রাসূলকে বেহুশ করে তারা জমিনে ফেলে দিয়েছে।
একটু কল্পনা করেন, আল্লাহ নবী বেহুশ হয়ে পড়ে আছেন জমিনে।
গোটা শরীর রক্তাক্ত, রক্তে ভিজা। আল্লাহ নবী হাত মোবারক দিয়ে চেহারা মোবারক মাসে করলেন, সামনে আনলেন, দুহাত রক্তে লাল। আল্লাহ নবী বললেন, ও জাতির কেমন করে কল্যাণ হবে যে জাতি তার নবীর চেহারা রক্তে লাল করে দিল। জিবরাইল আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিন, দুদিক থেকে পাহাড় চাপা দিয়ে তায়েফের ওদেরকে মাটির সাথে মিশায় দেই। এমন অবস্থায় আল্লাহ নবী উম্মতের কথা ভুললেন না, বললেন, ভাই জিবরাইল, আমার কথা অনুযায়ী যদি আল্লাহ দুদিক থেকে পাহাড় চাপা দিয়ে এদেরকে ধ্বংস করে দিতে তোমাকে বলেন, তুমি যদি এটাই করো, আমি কার কাছে প্রচার করব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমনে এমন নবীর গায়ে ওরা আঘাত করলো,
কেমনে এমন নবীর গায়ে ওরা আঘাত করলো? এবার আপনাদের কাছে প্রশ্ন, 20 দিন থাকলেন, রাস্তা দিয়ে হাঁটলে পাথর মারে, এখন কি আর তায়েফে থাকার সুযোগ আছে? কথা বলেন। মক্কা থেকে চলে গেলেন, পরিবেশ ছিল না থাকার, তায়েফে গেলেন, এখন কি আর তায়েফে থাকা যায়? রাসূল সিদ্ধান্ত নিলেন আবার মক্কায় ঢুকবেন, কিন্তু মক্কায় যদি ঢুকেন, কাফেররা যদি জানে যে তায়েফ মাইর খাইছে, তায়েফ থাকতে দেয় নাই, মক্কার কাফেরদের আক্রোশ আরো কমবে না আরো বাড়বে? আল্লাহ নবী মক্কা এবং তায়েফের বর্ডারে আসলেন। আল্লাহ নবী নামাজ পড়ছিলেন, আল্লাহ নবী কোরআন মজিদ তেলাওয়াত করছিলেন। একে তো আল্লাহর কালাম, আবার তেলাওয়াত করছেন সেই নবী যে নবীর উপর কোরআন নাজিল হলো, কি মধুর লাগলো। পাশ দিয়ে যাচ্ছিল অসংখ্য জিন, আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনে জিনেরা থেমে গেল, চলতে পারল না। নামাজ শেষে সব জিনেরা আল্লাহ নবীর হাতে ইসলাম গ্রহণ করে ফেলেছে। গিয়েছিলেন তায়েফের ওদেরকে মুসলমান বানাতে, ওরা মুসলমান হলো না, বরং আল্লাহ পাক বিনিময়ে জিনদেরকে ইমানদার বানাই দিলেন। আল্লাহ নবী এবার পর পর তিনজনকে, মক্কার নেতা তিনজনকে প্রস্তাব দিয়েছেন আশ্রয় দেওয়ার জন্য। প্রথম জনের কাছে প্রস্তাব দিলেন, ও রাজি হলো না। দ্বিতীয় জনের কাছে প্রস্তাব দিলেন, ও রাজি হলো না। তৃতীয় জনের কাছে প্রস্তাব দিলেন, আমাকে মক্কা একটু ঢুকতে দাও। তৃতীয় জন রাজি হলেন। যিনি রাজি হলেন তার নাম মুতঈম ইবনে আদি। ইবনে আদি রাসূলকে গিয়ে বললেন, মুহাম্মদ, তুমি যদি রাতে ঘরেই থাকো, দিনেও ঘরে থাকো, আমি যে তোমাকে আশ্রয় দিয়েছি জনগণ তো জানবে না। তুমি সকালবেলা আল্লাহর ঘর তাওয়াফ করবে, দিনের আলোতে সূর্যের আলোতে আল্লাহর ঘর তাওয়াফ করবে, মক্কার লোকেরা জানবে তুমি মক্কায় ঢুকেছো। রাসূল চিন্তা পড়ে গেলেন, আপনি বলেন কি আমি মক্কায় আল্লাহর ঘর তাওয়াফ করব? মুতঈম ইবনে আদি বললেন, ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না, হতাশ হবেন না, আপনি দিনের সূর্যের আলোতে আল্লাহর ঘর তাওয়াফ করবেন, আমি এবং আমার সন্তানেরা খোলা তলোয়ার নিয়ে আপনাকে পাহারা দেব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘর তাওয়াফ করলেন। মুতিম তার সন্তানরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। মক্কার কাফের বড় বড় নেতাদের চোখ বড় হয়ে গেল। জিজ্ঞেস করলো, মুতিম তুমি কি কালেমা পড়েছো? তুমি কি মুরিদ হয়েছ? মুতিম বললেন, না, আমি কালেমা পড়ি নাই, তবে আমি মুহাম্মদকে আশ্রয় দিয়েছি। এই কথা শুনে কাফের এবং মুশরিকরা লেজ গুটিয়ে পালিয়ে গেল। যে রাসূল ইসলাম প্রচার করার জন্য, দ্বীন প্রচার করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য এত কষ্ট করলেন, রক্ত ঝরালেন, নাকে পেটে পাথর বাঁধলেন, দান্দান মুবারক শহীদ করলেন, মাথার ঘাম, মাথার লোহার হেলমেট ভাঙলেন, 3 বছর জেলে ছিলেন, সে রাসূলের রেখে যাওয়া কোরআন শরীফ এখন আগের মতো আছে না নাই? এই কোরআন মজিদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এটাকে আমরা চাই। তাহলে এই কোরআন মজিদ প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের রাজনীতি করার জন্য, কোরআনকে বিজয়ী করার জন্য যদি জীবন দেওয়া লাগে, অর্থ দেওয়া লাগে, সময় দেওয়া লাগে, ময়দানে নামা লাগে, আমরা কি পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলি আমিন।